যারা মিশুক অটো অথবা ইজিবাইক পুরাতন কন্ডিশনে কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন গাড়ি সম্পর্কিত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমাদের ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি পুরাতন অথবা রিকন্ডিশন গাড়ি, কিন্তু গাড়িটিকে আমরা নতুনের মতন করে কাজ করে কিন্তু সাজিয়ে রেখেছি। অর্থাৎ গাড়িটি আমরা বিক্রি করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করেছি। পুরো ভিডিওটিতে আমরা গাড়িটিকে সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি কেউ এরকম কন্ডিশনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ডিসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। গাড়িটির দাম আমরা 45,000 টাকা ধরেছি। আপনারা যদি এরকম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটিতে আপাতত কোনো প্রকার কোনো সমস্যা নেই। আপনারা চাইলে গাড়িটি সরাসরি এসে দেখে পছন্দ করে কিনে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।